এটিএম বুথে গিয়েছেন টাকা তোলার জন্য, এটিএম বুথ আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাও কেটে নিয়েছে, ব্যাংক থেকে আপনাকে কনফার্মেশন এসএমএসও পাঠিয়ে দিয়েছে, কিন্তু এটিএম বুথ আপনাকে টাকা দেয়নি। এই অবস্থায় আপনার করণীয় কি? টেনশনে আছেন? কোনো টেনশন নেই, আপনার এই টাকাটা 100% আপনার ব্যাংক অ্যাকাউন্টে ব্যাক হবে, শুধুমাত্র কয়েকটি স্টেপ ফলো করলে। সো আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। Welcome back. সচরাচর আমাদের সবার সাথে এরকম ঘটনা ঘটে, এটিএম বুথে আমরা টাকা তুলতে গিয়েছি, এক্ষেত্রে এটিএম বুথ আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে, কিন্তু টাকাটা এটিএম বুথ আমাদেরকে দেয়নি এবং ব্যাংক থেকেও মূলত সাথে সাথে মেসেজও চলে আসে। আমরা সাধারণত যে ব্যাংকের গ্রাহক ওই ব্যাংকের এটিএম বুথের পাশাপাশি আমরা এনপিএসবির অন্তর্ভুক্ত আদার্স ব্যাংকের এটিএম বুথও মূলত আমরা কার্ডটি প্রবেশ করাই বা ট্রানজাকশন করার চেষ্টা করে থাকি। এক্ষেত্রে অনেক সময় আমরা আদার্স ব্যাংকের এটিএম বুথ থেকে যখন আমরা টাকা তোলার চেষ্টা করি তখন এই সমস্যার সম্মুখীন বেশিরভাগ মানুষ হয়ে থাকে। আমরা কেন এই সমস্যার সম্মুখীন হই? আমরা যখন আদার্স ব্যাংকের এটিএম বুথে অথবা আমরা যে ব্যাংকের গ্রাহক ওই ব্যাংকের এটিএম বুথে যখন আমাদের কার্ডটি পাস করাই তখন সার্ভার যদি ডাউন থাকে বা নেটওয়ার্ক জটিলতার কারণে বা বৈদ্যুতিক কারণে অনেক সময় আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে এটিএম বুথ টাকা কেটে নিয়ে কিন্তু এটিএম বুথ আমাদেরকে টাকা দেয় না। এতে আমরা প্রচন্ড হতাশ হয়ে যাই এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি যে আমাদের টাকাটা কোথায় গায়েব হলো। এই সমস্যার মূল কারণ হচ্ছে সার্ভার জটিলতা, অর্থাৎ নেটওয়ার্ক জটিলতা। এখন আপনার করণীয় কি? এটি আদার্স ব্যাংকের এটিএম বুথ হতে পারে অথবা আপনি যে ব্যাংকের গ্রাহক ওই ব্যাংকের এটিএম বুথ হতে পারে। যদি আপনার এটিএম বুথে টাকা আটকে যায় সেক্ষেত্রে আপনি যে ব্যাংকের গ্রাহক অর্থাৎ আপনার অ্যাকাউন্ট যে ব্যাংকের ওই ব্যাংকের হেল্পলাইনে আপনি কল করবেন এবং কল করে তাদেরকে ইনফর্ম করবেন যে আপনার টাকাটা ব্যাংকের এটিএম বুথে আটকে গেছে। আপনি কল করে তাদেরকে বলবেন যে আদার্স ব্যাংক যদি হয় সেক্ষেত্রে বলবেন কোন ব্যাংকের এটিএম বুথে আপনার টাকাটা আটকে গেছে, তাদেরকে এটি সঠিকভাবে তথ্য দিবেন। এবং অবশ্যই আপনারা কল করে প্রথমে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার এনআইডি নাম্বার, আপনার বাবা মার নাম্বার, তারা মূলত প্রথমে এই তথ্যগুলো নিবে এবং কনফার্ম করবে যে এই অ্যাকাউন্টটি আপনার। তারপর মূলত এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার দিয়ে মূলত তাদেরকে কল করবেন। অবশ্যই আপনারা ইনস্ট্যান্ট কল করবেন, যখন আপনার টাকাটা আটকেছে সাথে সাথে মূলত কল করার চেষ্টা করবেন। আর যদি না হয় তাহলে খুব দ্রুত আপনারা কল করার চেষ্টা করবেন এবং অবশ্যই কল করবেন যে নাম্বারটি আপনারা ফর্মে দিয়েছেন, অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বার দিয়ে মূলত আপনি যে ব্যাংকের গ্রাহক ওই ব্যাংকের হেল্পলাইনে কল করবেন এবং কল করে বলবেন যে আপনারা আপনার কয়টার সময়, তার টাইমটা তাদেরকে বলবেন যে 9টার সময় হোক বা 10টার সময় হোক, যে সময় আপনার টাকাটা কেটে নিছে ব্যাংক অ্যাকাউন্ট থেকে এটিএম বুথ, ওই সময়টা মূলত তাদেরকে বলবেন এবং বলবেন যে আপনার কত টাকা মূলত কেটে নিছে এটিও তাদেরকে ইনফর্ম করবেন। অর্থাৎ টোটাল তথ্য মূলত তাদেরকে দিয়ে সহায়তা করবেন এবং তারা একটি অভিযোগ দায়ের করবে এবং একটি অভিযোগ নাম্বারও আপনাকে দিবে। আপনারা মূলত এই অভিযোগ নাম্বারটি নোট করে রাখবেন এবং 10 থেকে 30 কর্মদিবসের মধ্যে আপনার এই টাকাটা আপনার অ্যাকাউন্টে 100% ব্যাক হবে। এতে টেনশনের কোনো কারণ নাই। মূলত আপনাদেরকে যে অভিযোগ নাম্বার দেওয়া হবে ওই অভিযোগ নাম্বার দিয়ে 3-4 দিন পর পর মূলত হেল্পলাইনে কল করে আপনাদের এই অভিযোগের অবস্থানটা কি, কোন পর্যায়ে রয়েছে তা মূলত জানতে পারবেন এবং মূলত 10 থেকে 30 কর্মদিবসের মধ্যে মূলত আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে ব্যাক চলে আসবে। এখানে টেনশনের কোনো কারণ নাই। জাস্ট যদি ব্যাংকে টাকা আটকে যায় সেক্ষেত্রে প্রথমত মূলত ইনস্ট্যান্ট আপনারা যে ব্যাংকের গ্রাহক ওই ব্যাংকের হেল্পলাইনে কল করে অভিযোগ করবেন, এটি হচ্ছে আপনার কাজ। বাকিগুলো মূলত ব্যাংকই করবে। সো এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।